আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বাসায় কই মাছ রান্না করলাম। কই মাছগুলো আমি একটু লবণ মরিচ দিয়ে একটু মেখে ফ্রাই করে ফেলছি। ফ্রাই করে এখন আমি পেঁয়াজ দিয়ে মরিচ হলুদ দিছি, এগুলো দিয়ে পানি দিয়ে একটু কষিয়ে কাঁচামরিচ দিয়ে দিছি। এবার কয়েকটা টমেটো দিয়ে দিছি। টমেটোগুলো দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত তেল বেশি না ওঠে। আমার তেল বেশি উঠে গেছে। আমি এবার কই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যেতে পারবো। তো আমার কই মাছ রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কই মাছগুলো বেশ বড় ছিল। আমি একটু মরিচের সাথে উল্টিয়ে দিচ্ছি যাতে ভিতরে মশলাগুলো ঢুকে। আমি এবার উপরে কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। আমার থেকে এরকম বেশি টমেটো ধনে পাতা দিয়ে শীতকালের এই যে কোনো মাছ খেতে অনেক ভালো লাগে। আমি এখন উপরে সামান্য লবণ দিয়ে দিছি, সামান্য করে পানি দিয়ে আমি ঢেকে দিছি। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিছি। দেখেন মাশাআল্লাহ কত যে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত, অত্যন্ত মজা হয়েছিল। মাশাআল্লাহ, মাছগুলোর কালারটা অনেক সুন্দর হয়েছে। মাছের কালারটা অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।